আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করব মজাদার একটি ভর্তা। ভর্তার রেসিপিটি দেখতে হলে আমাদের সাথে থাকুন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে আজকে আমরা মজাদার ভর্তাটি তৈরি করব। তো প্রথমে আমাদের লাগতেছে রসুন, ধনেপাতা, একটি আলু, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আমি এখানে নিয়েছি ছোট মাছ। আমি এখানে মলা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিতে পারেন। তো এটা আমি হালকা হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো প্রথমে চুলাটি অন করে আমি একটি কড়াই বসিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। এখন দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ এবং রসুন। এখন দিয়ে দেবো কাঁচামরিচ এবং কেটে রাখা একটা আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি খুব হালকাভাবে ভেজে নেব। এখানে আমি এখন দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে এটার একটু নাড়াচাড়া করে নেব। সবটার কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি এখন দিয়ে দেবো পানি। পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দেবো। এখন এইসব আমি সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি পাঁচ মিনিটের মতো এটা রেখে দেবো।
আমি চলে এসেছি তোমার রান্না দেখার জন্য। যে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
বন্ধুরা, টেডি কিন্তু হাজির। এখন আমি এটা নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে আমি এখন অ্যাড করে দেব কেটে রাখা ধনেপাতা। এটা আমাদের কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব মলা মাছগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এটা আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি কিন্তু দুই মিনিট পর আপনাদের ঢাকনা উঠায় দেখাচ্ছি। এটা কিন্তু পানিটা শুকায় আসছে। এটা আমি একটু ভাজা ভাজা করে এটা এখন আমি উঠায় নিব। আমি আপনাদের উঠায় নিয়ে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক এভাবে আমি উঠায় নিয়েছি। এটা এখন আমরা শিলনোড়ায় বেটে নেব। যে কোনো ভর্তা শিলনোড়ায় বেটে নিলে কিন্তু খাইতে অনেক অনেক মজা লাগে। তো আমার বেটে নেওয়া কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা চাইলে বাসায় একবার তৈরি করতে পারেন। আমি কিন্তু অনেক সহজে আপনাদের রেসিপিটি করে দেখিয়েছি। এই ভর্তার রেসিপিটি এইভাবে তৈরি করলে আপনারা এক নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।